টুপটাপ বৃষ্টি, অগোছালো আকাশ, সন্ধ্যার ভারী অন্ধকারে বরুড়া থানা প্রেসক্লাবের পরিচিত সভার আয়োজনে আগমন উপজেলা নির্বাহী অফিসার নু এবং মান্নামং, সাথে উপস্থিত বরুড়ার অফিসার ইনচার্জ কাজী নাজমুল হক। 30শে নভেম্বর 2024। নীরব শীতের নীরবতায় উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে পরিচিত খোশ গল্প গান আড্ডায় একঝাঁক কলম সৈনিককে সাথে নিয়ে ভালোই সময় কেটেছে উপস্থিত সবার। মোহাম্মদ সোহেল খন্দকারের সভাপতিত্বে সুজন মজুমদারের সঞ্চালনায় বরুড়া থানা প্রেসক্লাবের আয়োজনে আয়োজন করা হয় পরিচিত সভা, সংবর্ধনা, গান আড্ডা ও হাসপাটি।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয়, কেউ হয় না।